এখন আমি আলোচনা করতে চাচ্ছি কাদের উপরে সাওম ফরজ। সাওম ফরজ হচ্ছে মুসলিমের উপর, এবং যিনি তৃতীয় হচ্ছে মুকাল্লাফের উপর। মুকাল্লাফ হচ্ছে আকেল বালেগ, আকেল বালেগের উপর, অর্থাৎ যিনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, যার বিবেক আছে এবং মুসলিম যিনি, এই তিন শ্রেণীর উপর সাওম ফরজ। এবং তিনি আর যিনি করতে সক্ষম, যদি সাওম আদায় করতে সক্ষম তার উপরে, যিনি অক্ষম তার উপরে ফরজ নয়, কারণ তিনি কাফাত হয় তিনি ফিদিয়া দিবেন, না হলে তিনি সেটাকে কাজা করবেন পরবর্তীতে। আর মুকিম হতে হবে, মুকিমের উপর, তা যিনি নিজের দেশে আছেন বা নিজের অবস্থানে আছেন, যেখানে তিনি থাকেন সেখানে আছেন, তার উপরে সাওম ফরজ। যদি তিনি সফরে থাকেন তাহলে সে অন্য সময় সেটা পালন করতে পারবেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আর যদি এত কিছুর পরে বাধা থাকে, বাধা কি, যেমন নারীদের যদি হায়েজ হয় অথবা ও কোনো কারণে কাউকে কোনো কারণে সাওম ভঙ্গ করতে হচ্ছে, তাহলে সে তার উপরে সাওম ফরজ হবে, ফরজ হয়নি, কারণ হায়েজ এবং নিফাস অবস্থায় সাওম রাখা জায়েজ নেই।